আমরা ক্লাস নাইনের ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত চ্যাপ্টার থেকে একটা গুরুত্বপূর্ণ উপপাদ্য নিয়ে আলোচনা করব। এখানে বলা আছে যে ত্রিভুজ এবিসি এর এডি মধ্যমার মধ্যবিন্দু ই এবং বর্ধিত বি এসি বাহুকে এফ বিন্দুতে ছেদ করেছে। তাহলে এখানে প্রমাণ করো এফ সমান একের তিন এসি। তাহলে এই উপপাদ্যটা প্রমাণ করতে হলে প্রথমে আমাদের একটা ত্রিভুজ এঁকে নিতে হবে। তাহলে মনে করি এ বি সি একটা ত্রিভুজ, তাহলে ত্রিভুজ এ বি সি এর এডি মধ্যমার, তাহলে এ থেকে বিসি এর মধ্যবিন্দু হচ্ছে এখানে ডি, তাহলে সেই পর্যন্ত একটা সরলরেখা আমরা টেনে নেব। হ্যাঁ, এটা হচ্ছে এডি মধ্যমা, তার মধ্যবিন্দু বলা আছে আমার ই। এবার বর্ধিত বি, বিটাকে যদি বাড়ানো হয় তাহলে এসি বাহুটাকে এখানে কি করেছে, এফ বিন্দুতে ছেদ করেছে। তাহলে শিকারে আমরা লিখে নেব বা প্রদত্ত আমরা যাকে বলি, যে মনে করি এবিসি একটা ত্রিভুজ, ত্রিভুজ এবিসি এর এডি মধ্যমার মধ্যবিন্দু ই, বর্ধিত বি এসিকে এফ বিন্দুতে ছেদ করেছে। প্রামাণ্য বিষয় বা প্রমাণ করতে হবে যে, এই জিনিসটা লিখে নিলে হবে যে প্রমাণ করতে হবে যে এফ সমান একের তিন এসি। এরপর আমরা চলে যাব অঙ্কন। এখানে আমরা কি করব, এই যে ডি বিন্দু দিয়ে, ডি বিন্দু দিয়ে কি করব, এই যে বিএফ যে রেখাটা গেছে তার সমান্তরাল একটা রেখা আমরা টেনে নেব। হুম ধরি যে ডি বিন্দু দিয়ে বিএফ এর সমান্তরাল সরলরেখা টানা হলো, যেটা এসি বাহুকে আমার জি বিন্দুতে ছেদ করেছে। ঠিক আছে, এরপর আমরা উপপাদ্যের যে প্রধান বিষয় প্রমাণ, সেখানে চলে যাব। তাহলে এখানে প্রমাণে আমরা কি করব, যে ত্রিভুজ বি এফ সি এর এখানে বিসির মধ্যবিন্দু হচ্ছে আমার ডি, কারণ আমার শিকার অনুসারে এটাই বলা ছিল যে এডিটা হচ্ছে বিসির মধ্যমা, তাহলে মধ্যমা মানেই এখানে হচ্ছে বিসির সেটা মধ্যবিন্দু। আর আমরা একটা পাবো ডিজির সাথে সমান্তরাল আমরা পেয়ে যাব এখানে বিএফ। এটা শিকার অনুসারে এই অঙ্কন অনুসারে আমার করাই ছিল। হ্যাঁ, তাহলে আমার কি পাবো, এই যে জিটা আমার এফসি এর মধ্যবিন্দু, অর্থাৎ এফজি সমান জিসি। ব্যাস, তাহলে আমরা একটা জিনিস পেয়ে গেলাম, এফজি সমান জিসি, এটা আমরা এক নম্বর দিয়ে।
আবার আমরা এ ডি জি এই ত্রিভুজ যদি চলে যাই, এডির মধ্যবিন্দু ই, এটা আমার স্বীকার অনুসারে বলা ছিল, এবং ইএফ সাথে সমান্তরাল হচ্ছে ডিজিটা, এটা ছিল আমার অঙ্কন অনুসারে বলা। তাহলে এডির মধ্যবিন্দু যদি এখানে ই হয়, তাহলে এখানে আমার এজির মধ্যবিন্দু হবে এফ, তার মানে কি হবে এফ সমান এফ জি। তাহলে আমরা আরেকটা জিনিস পেয়ে গেলাম, এফ সমান এফ জি, এটা আমরা দু নম্বর দিয়ে দিলাম। এবারে এই এক নাম্বার ও দু নাম্বার হতে আমরা কি পাই, এফ সমান এফ জি সমান পেয়ে যাব আমরা জি সি। হুম এফ সমান আমরা এফ জি পেয়েছি, আবার এফ জি সমান জি সি, সেই জন্যে এক দুই থেকে আমরা পেয়ে যাব এফ সমান এফ জি সমান জি সি। তার মানে এফ হবে আমার কি, এই এসি, এটা এক ভাগ দু ভাগ, এটাকে তিন ভাগ যদি আমরা ভেবে নিই, তাহলে তিন ভাগের এক ভাগ অংশটা হচ্ছে এফ, তাহলে এফ সমান হয়ে যাবে একের তিন এসি, এই সমস্ত অংশটার হয়ে যাবে কি একের তিন অংশ। তাহলে এটাই আমাদের প্রমাণ করতে বলা ছিল যে এফ সমান একের তিন এসি। বেশ, এভাবেই উপপাদ্যটা আমাদের প্রমাণ করা হয়ে গেল। হ্যাঁ।